চলে আসছি আমার দোকানের মালামাল নেওয়ার জন্য। খুব যানজট এরিয়া, অবস্থা। আমরা একটা জুয়েলার্স গলিতে চলে এসেছি আলমডাঙ্গা। এখন আমরা ডানে যাব রাজীব টেলিকমে দোকানের মালামাল কেনার জন্য। চলে আসলাম আলমডাঙ্গাতে রাজীব টেলিকমে। আমরা চলে আসলাম রাজীব টেলিকমে। এ হচ্ছে রাজীব ভাই। ভাই একটু হাই দেন, হাই দাও, হাই দাও।
এটা ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এমনি ভাইরাল। তাই আমি এখন রাজীব ভাইয়ের দোকানে এখন টেলিকমের কিছু মাল কিনে চলে যাব। আপনাদের যাদের মালামাল টেলিকমের লাগবে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। পাইকারি মাল সেল করে, খুচরা বিক্রি করে সব। আমরা লাল ব্রিজে যাব। এ হচ্ছে আলমডাঙ্গার লাল ব্রিজ। এ হচ্ছে, চলে আসলাম আলমডাঙ্গার লাল ব্রিজে, একটু ঘুরিয়ে আপনাদের দেখাই। এ হচ্ছে লাল ব্রিজ। এই হচ্ছে আমরা আলমডাঙ্গা লাল ব্রিজে চলে আসছি। না, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই হাই। ঠিক আছে। হচ্ছে rail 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 station, rail স্টেশনের ব্রিজ, ব্রিজ, রেল ব্রিজ আর কি।
ব্রিজ। আর ওই এখানে একটা মানুষ মারা গেছিল জানেন তো
এই জায়গা কিভাবে?
মানে বঙ্গবন্ধু স্যাটেলাইটে ওইটি দেখা হয়েছে বুঝলেন, যে এখান থেকে ট্রেনে মানুষ মরে গেছে।
হ্যাঁ, ও তা জানি না, ব্লক করতে গেছিলাম।
ব্লক করতে যাই।
আমরা এখন সাত কপাটের উদ্দেশ্যে যাব। সাত কপাট, আমরা আলমডাঙ্গা সাত কপাটে যাব এখন। বন্ধুরা আমরা সাত কপাটের উদ্দেশ্যে যাচ্ছি। গাড়ি এত জোরে চালালে হবে কি করে? মোবাইল টোবাইল সব পড়ে যাবেন, হাত থেকে তো লাভ দেখছি। চলছে গাড়ি যাত্রা বাড়ি।
আমার এই খুশি মনে হয়েছে।
ভিডিও হবে উড়া ধুড়া, লাইক কমেন্ট করবে উড়া ধুড়া। আয় আয়। আমরা চলে আসলাম সাত কপাট, আলমডাঙ্গা সাত কপাটে চলে আসছি। হুম হাই বন্ধুরা, আমরা চলে এসেছি আলমডাঙ্গা সাত কপাটে। আজকে আপনাদের সাত কপাটটি ঘুরে দেখাবো। বাং আসো এখানে দেখাই, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এটা জুম দিবা, হ্যাঁ জুম দিয়ে দেখাও। চুয়াডাঙ্গা পানি উন্নয়ন বোর্ড বিভাগ। আজকে কপাট তো বন্ধ, কপাট বন্ধ, কপাটে খোলা নাই, আসলে পানি নাই, যার কারণে কপাট বন্ধ। পানি বেশি থাকলে কপাট খোলা থাকতো। এত কাছাকাছি নিলে দূর থেকে নিতে হবে সব ভ্লগ ভিডিও, কাছ থেকে আমাকে দেখি তো লাভ নাই, এগুলো দেখাতে হবে। এখানে আছে এক দুই তিনটা চারটা এই কপাট। ঘুরি দেখাও, পুরা ঘুরি দেখাও। হ্যাঁ এই পাশে আছে, আসো। এই হচ্ছে সাত কপাটের বাঁধ। এখানে সাতটা কপাট দিয়ে পানি নিয়ন্ত্রণ করা হয়। তার দুপাশে, ও পাশে তিনটা, এই পাশে চারটা, এই টোটাল হচ্ছে সাত কপাট। এখানে শামুক টামুক অনেক কিছুই আছে। তো ভালোই লাগছে, নতুন জায়গা দেখতে ভালোই লাগছে, কি সুন্দর করেই করা। ও আচ্ছা আচ্ছা, পুকুর আছে, কি সুন্দর ওঠার জায়গা। জাল নেড়ে দিছে আসলাম, ওঠা যাবে না।
আহ কি চমৎকার, কি চমৎকার জায়গা, কি সুন্দর লাগছে। হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর, আহ সো বিউটিফুল ওয়েদার। যদিও আমরা দুপুরবেলা এসেছি, খুব ভালোই লাগছে। একজন জাল বেঁধে রাখছে, আবার ওই পাশ থেকে তো ওঠার জায়গা নাই, এদিক থেকে ওঠা। দে দে দে, ভিডিও করো। বিয়ে বিয়ে আমরা ইতিমধ্যে একজনের বিয়েও দেখতে পেলাম, যাক ভালো। তাই তো, বিয়ে যাচ্ছে কারোর জন্য। হম, ঠিক আছে, আমরা আসি। এখন আমরা নিচে যাব, ওইদিকে জালের জন্য যেতে পারলাম না, তো যাই হোক আমরা এখন ওইদিকে যাব। আসো আসলাম, আমরা এই সাইডটা দেখাও, পানি যাওয়ার রাস্তা। এদিকে বাংলাদেশ বইঘর, কলেজ মোড়, হাটবুয়ালা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। এটা হচ্ছে ইয়ের জায়গা, এটা আসলে বই ঘর না, এটা সাইনবোর্ড মেরে গেছে মনে হচ্ছে, এটা একটা সাইনবোর্ড লাগাই রাখছে। এটা হচ্ছে এই যে, এটা দেখাও, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, চুয়াডাঙ্গা পানি উন্নয়ন বিভাগ। এটা চুয়াডাঙ্গা জেলার মধ্যে, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা। আসো, এটা নির্মাণ হয়েছে উনিশশো আটষট্টি, পুরো পুনর্নির্মাণ হয়েছে উনিশশো সত্তর খ্রিস্টাব্দ। এই দেখাই দিছে। এটা দেখাও, তিন কপাট, এটা হচ্ছে তিন কপাট রানিং, এটা হচ্ছে তিন কপাট। আমরা তিন কপাটে উঠি, ওটা ছিল চারটা, এটা হচ্ছে তিনটা। আমরা তিন কপাটে উঠেছি, ওটা ছিল চারটা, এটা হচ্ছে তিনটা, টোটাল সাত কপাট। এটা কিভাবে পরিচালনা করে জানা নাই, আসলামের কি জানা আছে এটা পরিচালনা কিভাবে করে? হ্যাঁ হ্যাঁ, কি চমৎকার ওয়েদার, পুরাটা একটু দেখাও। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর ওয়েদার। আচ্ছা আসলাম, স্টপ করো।
বন্ধুরা, আমরা চলে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা ইতিমধ্যে এখান থেকে চলে যাব বধ্যভূমিতে, আপনারা সঙ্গে থাকবেন, দেখার আমন্ত্রণ রইল।